আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি।
মাঝরাতে আটকে রেখেছে মুকেশ আম্বানির স্ত্রী ফারহানা বিথিকে। কিন্তু কেন? কারণটা হচ্ছে বিথি বেপরোয়া গতিতে গাড়ি চালাতে গিয়ে মানুষকে আহত করেছে। এর ফলে রাস্তার আশেপাশের মানুষ তাকে আটকে রেখেছে। শুধু তাই নয়, জানা গেছে বিথি যে মানুষটিকে আহত করেছে তাকে হাসপাতালে না নিয়ে সে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছে।
দুটা লোক মারছে আর ওনারা ভিডিও করতেছে।
ভাবা যায় মানুষ এমন অবস্থাতেও ভিডিও করতে পারে? অথচ বিথি অভিযোগ তুলেছে আশেপাশের মানুষ নাকি ভাইরাল হওয়ার জন্য তার ভিডিও করছে, অথচ তার ফেসবুকে সে নিজেই একটি ভিডিও আপলোড দিয়েছে। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে পেছন থেকে সে সমান তালে ভিডিও করছে। কিছুক্ষণ পর পথচারীরা যখন বিথির ভিডিও করতে শুরু করে তখন বিথি তাদেরকে ক্যামেরা বন্ধ করতে বলে
নিচে নামা, নিচে।
এবং বিথির সাথে যে মেয়েটি আহত হয়েছে তাকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দিয়ে ভিডিও করছে বিথি। আচ্ছা আপনি বলুন তো, একটা মানুষের মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, এমন অবস্থায় তাকে হাসপাতালে না নিয়ে কেউ কি ভিডিও করবে? এমনকি তার নিজের ভিডিওতে সমস্ত পাবলিক বলছে সব দোষ বিথির, তার কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। কিন্তু বিথি সঙ্গে সঙ্গে লাইভে এসে জানায় তার কোনো দোষ নেই, সব দোষ ড্রাইভারের। রাস্তার পাশে অটো চালকরা তাকে অযথাই নাকি আটকে রেখেছে, তার চেহারা দিয়ে নাকি অটো চালকরা ভাইরাল হবে। এমনকি বিথির কারণে যে মানুষ দুটো আহত হয়েছে তারা নাকি সঙ্গে সঙ্গেই ঠিক হয়েছে, তাদের নাকি কিছুই হয়নি। জনগণ শুধু শুধু বিথিকে আটকে রেখে ভয় দেখাচ্ছে, অথচ সেখানকার লোকজন বলছে আহত দুই ব্যক্তির অবস্থা খুবই খারাপ। এখন আপনারাই বলেন, কার কথা বিশ্বাস করবেন, বিথির কথা নাকি জনগণের কথা? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, farhanabithi বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণেই কি এমন দুর্ঘটনা ঘটেছে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।